ভাই ভাই তুই কি খাচ্ছিস রে?
চিপস
চিপস খাচ্ছিস? ওয়াও, পটেটো চিপস, আমাকে দুটো দে না ভাই।
না দিতে না।
দিবি না?
না।
ঠিক আছে। আরাবি তো আমাকে চিপস দিল না, কি করি কি করি? যাই এই বোতলটা দিয়ে আরাবির সাথে একটা ফ্র্যাঙ্ক করব। এই দেখ ভাই, তুই আমাকে চিপস দিলি না তো, এই দেখ আমি ফ্রুটি খাচ্ছি, এখন তোকেও দেব না।
আমাকে দে না আপু।
হ্যাঁ দিব, তাহলে তুই আমাকে চিপস দিবি?
হ্যাঁ।
তাহলে নে ফ্রুটি, এই দে চিপস, এবার খেয়ে নে।
এই তুমি আমাকে বোকা বানাচ্ছিস, এগুলো হয়ে গেল, তুমি আমাকে বোকা বানিয়েছিস।
হ্যাঁ আমি তোকে বোকা বানিয়েছি, তুই যে আমাকে চিপস দিতে চাসনি তাই বোকা বানিয়েছি, ভালো করেছি। ও বাবা রে, আমি পালাই পালাই। এই আরাবি, এই কি হয়েছে, কান্না করছো কেন?
আমি দেখাবো।
হাওয়াই মিঠাই খাবে? এখন তুমি হাওয়াই মিঠাই কোথায় দেখলে?
এই যে।
কোথায় দেখেছো ছেলের কাণ্ড? এখানে হাওয়াই মিঠাই দেখেছে। এই এখানে হাওয়াই মিঠাই দেখলে, এখন আমি কোথায় পাবো হাওয়াই মিঠাই? চলো স্পাইডারম্যানকে ডাকি।
হ্যাঁ রাগো।
আচ্ছা ডাকো তাহলে স্পাইডারম্যান।
Spider-Man!
Spiderman হাজির।
ওই তো স্পাইডারম্যান হাজির। স্পাইডারম্যান, আরাবির জন্য একটা হাওয়াই মিঠাই এনে দাও।
তাই আচ্ছা, এক্ষুনি দিচ্ছি। সুমন্তর সু গিলি গিলি ফু। হা হা হা, নাও তোমার candy।
Spider-Man, thank you.
Okay.
এই দেখো তোমার জন্য একটা মামা এনেছি,
Wow.
তোমার জন্য একটা খালা এনেছি, তোমার জন্য একটা খালু এনেছি, তোমার জন্য একটা চাচা এনেছি,
Wow. Wow. Wow.
তোমার জন্য একটা চাচি এনেছি।
Wow. Wow. Wow.
কেমন লাগছে? খুব ভালো লাগছে। ঠিক আছে, এবার চাচা চাচি মামা খালু সবাইকে নিয়ে খেলা করো। ঠিক আছে। বাবা তুমি কোথায় গিয়েছিলে? কোথায় কোথায় গিয়েছিলে? দোকানে গিয়েছিলে? কি এনেছো দোকান থেকে? বসো দেখি কি চিপস এনেছো। বাবা হ্যাঁ খুলো, এটা কার জন্য এনেছো? আমার জন্যে? বাবা আচ্ছা, আরেকটা কার জন্য এনেছো? ওটা কার জন্য? আমার বাবার জন্যে। দেখি, এটা বাবার জন্য এনেছো?
হ্যাঁ,
বাবার জন্য এত দামি চিপস এনেছো ডিটোস, আর আমার জন্য এই চিপস এনেছো, কাল চিপস এনেছো।
এটা এটা
তোমার জন্য কি এনেছো বাবা?
আবার
দেখি তোমার জন্য কি এনেছো।
এটা কেটে।
তোমার জন্য ললিপপ এনেছো?
হ্যাঁ,
দেখি হাতে নাও তোমার ললিপপটা, এভাবে দেখাও।
ওকে।
হুম, আরাবি, তুমি কোথায় গিয়েছিলে?
কি? আমি দোকানে গেছিলাম।
কেন দোকানে গিয়েছিলে এই দুপুরবেলায় দোকানে গিয়েছো?
আরে বলো না, আমি তো জন্য একটা মেন কিনে নিয়ে এসেছিলাম।
ও, মেয়েটার জন্য চিপস কিনে এনেছো, কুরকুরে আর কেক। মেয়েটা কান্না করছে, খাবে।
হ্যাঁ।
ও দেখেছো, এই দুপুরবেলা ভাত না খেয়ে চিপস খাবে আর কেক খাবে। দেখেছো কি কাণ্ড তোমার মেয়ের।
হ্যাঁ, দেখো তো, ওকে একটু করে দাও। ডাল ভাজা,
ও আরাবীর মা, কি রান্না হচ্ছে?
ডাল মাংস।
ও ডাল আর মাংস। তা মেয়েকে কোলে নিয়ে রান্না করছো কেন? এখানে বসিয়ে দাও।
আচ্ছা অবস্থা ঠিক, কান্না করে বোঝে না।
ও ও কান্না করে বসে না। তা আরাবি কোথায়?
আর আমি তো
ও আরাবি খেলতে গেছে। আচ্ছা ঠিক আছে, যাক। তো দাও তোমার মেয়েকে আমার কোলে দাও, আর তুমি নাও এই যে রান্নাগুলো সেরে নেওয়া। দেখেছো মেয়েটাকে কোলে নিয়ে যে তুমি রান্না করছো, মেয়েটার হাত পা যদি পুড়ে যায় কি হবে অবস্থাটা।
এই যে আমি আলাবিদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি রান্না করো তাড়াতাড়ি।